হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আমরা আজকে সবাই মিলে যাচ্ছি খার্চি পুজোতে। এই খার্চি পুজোটা হলো পুরাতন আগরতলা, যা এখন খয়েরপুর নামে পরিচিত। তো আষাঢ় মাসে শুক্লা অষ্টমী তিথিতে চতুর্দশ দেবতার মন্দিরে 7 দিন ধরে কিন্তু এই পুজোটা চলে। তার পাশাপাশি ভীষণ খুব সুন্দর মেলাও বসে। তো আজকে হলো মেলার শেষ দিন, আমরা কিন্তু চলে এসেছি মেলাতে। আর এই মেলাটা এতটা পরিমাণে সুন্দর, জমজমাট হয় কি বলবো। তোমরা যারা ত্রিপুরাতে থাকো, আগরতলাতে আছো, তারা নিশ্চয়ই জানো, এই মেলাতে এসেছো। এই মেলাটা কতটা বড় হয় আর কতটা সুন্দর হয় সবারই জানা, কোনো অপরিচিত নেই। তো আমরা কিন্তু যাচ্ছি, আর রাস্তার দুপাশে এত সুন্দর করে দোকানপাট নিয়ে বসেছে, জিনিসপত্রগুলি দেখলে খালি দেখারই ইচ্ছা করে। তো এদিকে আমরা এখন সোজা যাব মন্দিরের উদ্দেশ্যে, তার জন্য মন্দিরে যাওয়ার জন্য ভোগের জন্য প্রসাদ নিয়ে নেব। এদিকে এই দোকানটাতে আমরা পেড়া নিয়েছি, তার পাশাপাশি ধূপকাঠি, মোমবাতি। আর কি অতিরিক্ত পরিমাণে গরম কি বলবো। তো আমরা এসেছি 4:30টার দিকে, কিন্তু গরম এখনও কিন্তু অতিরিক্ত পরিমাণে, আর ভিড়ও কিন্তু অতিরিক্ত। তো সন্ধ্যার দিকে মনে হয় অতিরিক্ত পরিমাণে ভিড় হবে, কারণ এর আগের বছরও খুব পরিমাণে ভিড় ছিল, মানে মেলাতে ঢুকাই যাচ্ছিল না, এতটা পরিমাণে ভিড়। এখন ভিড়টা একটু কম আছে। তো এই মেলাটা তো 7 দিন ধরে চলে, আর 7 দিনের মধ্যে যদি একদিনও মেলাতে আসা না যায়, মানে না আসা যায়, তো মনটা একদম খারাপ হয়ে যায়। এত সুন্দর একটা মেলা, তো বছরে একবারই কিন্তু এই মেলাটা হয়। তো 7 দিনের মধ্যে অবশ্যই সবাই একদিন হলেও আসে। তো এই মেলাতে এমন কোনো জিনিস নেই বা খাবার নেই যে এই মেলাতে দেখা যায় না। ভীষণ সুন্দর, খুব বড়, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র দেখো এখানে আছে। তো এদিকে আমরা যাচ্ছি মন্দিরের দিকে, আর যেতে যেতে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর জিনিস দেখছি। এদিকে ফুলের দোকানটা তো খুব সুন্দর। তো যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছি। তো তোমরা আমার পাশে থেকে পুরোটা ভিডিও দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার পাশে থেকে ঠাকুরও দর্শন করে নাও।
তো দেখো, আকাশের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। তো আর কি আর করব, প্রথমে আগে ঠাকুর দর্শন করে আসি। যদি বৃষ্টি আসে তো বৃষ্টি ভিজেই কিন্তু আজকে মেলাটা হাতে ঘুরবো। তো এখন সোজা যাচ্ছি মেলা থেকে, মানে সোজা যাচ্ছি এখন মন্দিরের দিকে। তো প্রথমে আগে ঠাকুর দর্শন করি, মানে ঠাকুরকে ভোগটা দিই, তারপর মেলাতে ঘুরবো। তো আমরা চলে এসেছি চতুর্দশ দেবতার মন্দিরে, আর এখানেও কিন্তু ভক্তদের কত ভিড়। আর এই মন্দিরটাতে সবসময় অতিরিক্ত পরিমাণে ভিড় হয় মেলার সময়, মানে পুজোর সময়। তো ঠাকুর তো দর্শন করতে হবে, তো এদিকে গিয়ে এখন ঠাকুরকে দর্শন করে নেব। এত ভিড়ের মধ্যেও কিন্তু ঠাকুরকে দর্শন করব, খুব সুন্দরভাবেই দর্শন করেছি। আর আমার মেয়ে তো ঠাকুর দর্শন করতে পেরে ভীষণ খুশি, কারণ চতুর্দশ দেবতার সম্বন্ধে এতদিন বইয়েতে পড়েছে, শুনেছে, আজকে সরাসরি দর্শন করতে পেরে ভীষণ খুশি আর খুব সুন্দরভাবে দর্শন করেছে। আর তোমরাও আমার পাশে থেকে ঠাকুরকে দর্শন করে নাও। আর বাইরে কিন্তু অতিরিক্ত পরিমাণে বৃষ্টি পড়ছে, তার জন্য মন্দিরে অনেকক্ষণ অবধি মন্দিরে দাঁড়ালাম, তারপর মন্দির থেকে বেরিয়ে যাব, কারণ মেলাতে তো একটু ঘুরতে হবে। তো কিছু করার নেই, বৃষ্টির মধ্যেই মনে হয়, হ্যাঁ, আজকে মেলাতে ঘুরতে হবে। তো এখন বৃষ্টিটা অতিরিক্ত পরিমাণে হচ্ছিল, তার জন্য একটু দোকানে দাঁড়ালাম। সবাই, হ্যাঁ, একটু দোকানে দাঁড়িয়েছে, প্রচুর লোকজন চারপাশে সব দোকানে দোকানে। তো বৃষ্টিটা একটু কমলে তারপর মেলাতে একটু ঘুরবো। তো এই প্রথম খার্চি মেলাতে এসে বৃষ্টি ভিজে মেলাতে ঘুরতে হলো। তো যাই হোক, মেলাতে এসে কিন্তু খুব আনন্দই করেছি, বৃষ্টি ভিজেও কিন্তু মেলা দেখেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মেলা কিন্তু খুব আনন্দেই কাটিয়েছি।